মাংসের ঝোলটা দেখুন কত লোভনীয় হয়েছে। এ ঝোল দিয়েই কয়েক প্লেট ভাত খাওয়া যাবে। একদম বিয়ে বাড়ির রেসিপি আপনাদের শিখিয়ে দিব। যে কোনো উৎসব আয়োজনে এভাবে মাংস রান্না করে সবাইকে অবাক করে দিতে পারবেন। আমার কাছে মনে হয় এটাই হচ্ছে গরুর মাংস রান্নার সেরা রেসিপি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বিয়ে বাড়ির রেসিপিতে গরুর মাংস রান্না করে দেখাবো। এভাবে রান্না করলে মাংস ভীষণ ভীষণ টেস্টি হয়, দেখতেও অনেক লোভনীয় লাগে। আপনারা জানেন আমি সব রেসিপি সহজভাবে দেখানোর চেষ্টা করি। আশা করি এ রেসিপিও আপনাদের কাছে অনেক সহজ লাগবে। অনেকগুলো টিপস বলে দিব। কথা না বাড়িয়ে চলুন রান্নার প্রসেস শুরু করি। ভীষণ মজার এই রেসিপিটি করার জন্য প্রথমে এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। এক কেজি নিয়েছি যাতে আপনারা আরও বেশি মাংস নিলে সহজে মশলার হিসাব বের করতে পারেন। পিসগুলো রেগুলার সাইজে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কাটবেন। হাড় চর্বি সহ মাংসটা নিয়েছি। মাংস ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর যে প্যানে মাংস রান্না করব সেটাই নিয়ে নিয়েছি। এখন মাংসে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ জিরা বাটা দিচ্ছি। গুঁড়া মশলা পানিতে গুলে দিলেও হবে। দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া বাটা। এখানে নিয়েছি এক টেবিল চামচ সাদা গোলমরিচ, অর্ধেকটা জয়ফল আর জয়ত্রীর একটা পাপড়ি। এগুলো বেটে নিয়েছি আমি। আস্ত মশলাগুলো বাটার পর দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস আর দিচ্ছি এক টেবিল চামচ লবণ। দিচ্ছি দশটার মতো আস্ত কাঁচামরিচ। ঝাল বুঝে মরিচ কমিয়ে বাড়িয়ে দিবেন। এবার কিছু আস্ত গরম মশলা দিচ্ছি। এখানে আছে দশটা এলাচ, দুইটা কালো এলাচ বা বড় এলাচ, দশটার মতো লং বা লবঙ্গ, এক চা চামচ কালো আস্ত গোলমরিচ আর তিন টুকরা দারচিনি। এরপর দিচ্ছি দুইটা তেজপাতা। এরপর দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। এবার মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারা যদি মাংস দুই কেজি নেন তাহলে সব মশলা ডাবল করে নেবেন। মাংস আরও বেশি নিলে মশলাগুলো সেই হিসেবে বাড়িয়ে নেবেন। মশলা দেখে বুঝতেই পারছেন মাংস রান্নাটা কত বেশি মজার হবে। এভাবে গরুর মাংস রান্না করে সবাইকে অবাক করে দিতে পারেন। মাংসে ভালোভাবে মশলা মেখে নেওয়া হয়ে গেলে এখন তিরিশ মিনিট রেখে দিব। এটা খুব গুরুত্বপূর্ণ। যত বেশি সময় ম্যারিনেট করবেন রান্না তত বেশি মজা হবে। আর অবশ্যই ঢেকে দিয়ে ম্যারিনেট করবেন। তিরিশ মিনিট ম্যারিনেট করার পর দেখুন আমি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এবার চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রান্না করব।
আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। পাঁচ মিনিট রান্নার পর ঢাকনা তুলে নিলাম। এখন নেড়ে দিচ্ছি। মাংস থেকে কিছুটা পানি বের হতে শুরু করেছে। এই পানিতে প্রথমে মাংস কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা যদি প্রেশার কুকারে রান্না করেন তাহলে প্রেশার কুকারে মাংসে মশলা মাখিয়ে এরপর চুলায় দিয়ে প্রথমে কিছুক্ষণ কষাবেন। কষানোর পর এরপর পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে মাংস সেদ্ধ করে নেবেন। ভালোভাবে নেড়ে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। আবারও ঢাকনা তুলে নিচ্ছি। প্রায় পনেরো মিনিট ধরে মিডিয়াম আঁচে মাংস কষাচ্ছি। এভাবে আর কষানো যাবে না, তাহলে প্যানে লাগতে শুরু করবে। এখন আমি পানি দিয়ে মাংস সেদ্ধ করে নিব। ঠান্ডা পানি দেওয়া যাবে না, পানি অবশ্যই ফুটিয়ে দিবেন। আধা লিটার থেকে কিছুটা বেশি পানি দিয়েছি। পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম থেকে একদম হাই করে দিব। আবারও ঢেকে মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। পানি দিয়ে প্রায় তিরিশ মিনিট রান্না করলাম। মাংস সেদ্ধ হয়ে গেছে। আপনাদের মাংস সেদ্ধ হতে না চাইলে আরও কিছুটা পানি দিয়ে মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করবেন। মাংস যখন সেদ্ধ হয়ে যাবে তখন দিচ্ছি এক টেবিল চামচ বাদাম বাটা। আমি চীনা বাদাম বেটে দিলাম, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। বাদাম বাটা দিলে স্বাদ অনেক অনেক ভালো হবে এবং ঝোল গাঢ় হয়ে যাবে। মাংস সেদ্ধ হওয়ার আগেই যদি বাদাম বাটা দেন তাহলে মাংস আর সেদ্ধ হবে না, তাই মাংস সেদ্ধ হওয়ার পরই বাদাম বাটা দিবেন। বাদাম বাটা দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলা হাই থেকে মিডিয়াম করে দিবেন। ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। বাদাম বাটা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করলাম। ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। আমাদের রান্না প্রায় শেষ। এখন উপরে এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এটা রান্নার স্বাদ অনেক অনেক বাড়াবে। আর দিচ্ছি এক টেবিল চামচ ঘি। নেড়ে এগুলো মিশিয়ে দিচ্ছি। চুলা একদম লো করে দিতে হবে এ পর্যায়ে। নেড়ে দিয়ে ঢেকে আরও কয়েক মিনিট রান্না করব। ঢেকে আরও এক দুই মিনিট রান্না করলেই হবে। বিয়ে বাড়ির মতো আমাদের মাংস রান্না কমপ্লিট। রান্নার কালার ভীষণ লোভনীয় হয়েছে। চুলা থেকে নামানোর পর যখন তেল উপরে ভেসে উঠবে তখন আরও অনেক অনেক লোভনীয় লাগবে। এটার ঝোল দিয়েই আপনি কয়েক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, এত মজা। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কি কি রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।